আজ ছুটির দিন, কিন্তু সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। আর আজকে বাজার থেকে বাড়িতে এসেছে একটা বড় ডিমওয়ালা ইলিশ মাছ। প্রথমে ভেবেছিলাম ইলিশ মাছটা ভেজে খিচুড়ি দিয়ে খাবো, কিন্তু ওই যে বললাম আজকে ছুটির দিন, বেশ অনেকটা হাতে সময় আছে, তাই ভাবলাম সময়টাকে কাজে লাগানো যাক। কারণ খিচুড়ি আর ইলিশ ভাজা তো চটজলদি রান্না করা খাবার, ওটা তো হয়েই যাবে। তাই দেরি না করে চলে গেলাম বাগানে। সেখান থেকে দুটো কলা পাতা কেটে এনে ধুয়ে মুছে সাফ করে রেখে দিলাম। এরপর একটা বাটিতে দু চামচ সর্ষে আর এক চামচ পোস্ত ভিজিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা ধরে সর্ষে পোস্ত ভেজার পর শিলপাটায় ওটাকে রেখে আর আটটা নটা মতো কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে বেটে নিলাম। হ্যাঁ, মিক্সিতে বাটলেও হতো, কিন্তু শিলপাটায় বাটা সর্ষে বাটা সেটার আলাদাই একটা টেস্ট আসে। ওই যে ঠাম্মারা বলতো না, হাত ধোয়া জলে রান্না, ঠিক কিছুটা সেরকমই। সর্ষে পোস্তর একটা থকথকে পেস্ট বানিয়ে নিয়ে সেটা একটা মিক্সিং বলে তুলে নিলাম। আর তারপর তার মধ্যে এক চামচ মতো ফ্যাটানো টক দই, স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ মতো সর্ষের তেল অ্যাড করে নিলাম। এবার চামচ দিয়ে নাড়তে নাড়তে সবগুলো উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে পেস্টটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। এরপর আগে থেকে আমি কলা পাতাগুলোকে একটা তাওয়ায় একটু সেঁকে নিয়েছিলাম। আর চার পিস ইলিশ মাছে আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর কলা পাতার ওপরে প্রথমে সর্ষের পেস্ট দিয়ে, তারপর একটা নুন হলুদ মাখানো মাছের পিস দিয়ে, তার ওপরে একটা লঙ্কা চিড়ে, তার উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে পাতাটাকে বেশ ভালোভাবে মুড়িয়ে দেব পাতুরির আকারে। এরপর আমি এখানে সুতো দিয়ে পাতুরিগুলোকে বেশ ভালোভাবে বেঁধে নিয়েছি। এরকম করে চারটেই রেডি হয়ে যাওয়ার পর একটা প্যানে সর্ষের তেল গরম করে তার মধ্যে একটা একটা করে পাতুরি দিয়ে ঢাকা চাপা দিয়ে দমে বসিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। ঢাকা তুলে পাতুরিগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে যদি দেখা যায় নিচে কলা পাতার কালার চেঞ্জ হয়ে এসেছে, তখন আর একটা পিঠ উল্টে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ দমে রাখলেই তৈরি হয়ে যাবে ইলিশ পাতুরি। গরম গরম সাদা ভাতে এই ইলিশ পাতুরি আর একটু মাছের তেল থাকলে ব্যাস, বাঙালিদের আর কিছু চাই বলে মনে হয় না। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর কে কে বর্ষার ইলিশ দিয়ে কলা পাতায় মোড়া পাতুরি ট্রাই করলেন কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না।